আসসালামু আলাইকুম, HR mart থেকে স্বাগতম। আপনাদের জন্য দেখেন ভাইরাল একদম ট্রেন্ডিং ড্রেস নিয়ে আসলাম। এই ড্রেসগুলো অবশ্য প্রত্যেকটা আপুদের রিকোয়েস্ট ছিল। দেখেন পিওর কটনের মধ্যে ট্রেন্ডিং এবং ভাইরাল একটা ড্রেস। দেখেন বুটিক্সের মধ্যে বুটিক্স ড্রেস যারা খুঁজতেছেন, দেখেন এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। ড্রেসগুলো দেখেন, পুরো নেক পোর্শনটা দেখেন কত হেভি এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পুরো পিটানো কাজ করা থাকবে। এগুলো কিন্তু হাতে বাজবে না এবং তিনটা শো বাটন থাকবে এবং পুরো বডিতে দেখেন কত সুন্দরভাবে প্রিমিয়াম কাজ করা থাকবে, এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর কামিজ সিস্টেমের। এই ড্রেসগুলোর সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 38, 42 এবং 44, তিনটি সাইজে অ্যাভেলেবেল এবং কালার কম্বিনেশন 100% এবং রং কস গ্যারান্টি, যেমনটা দেখানো হচ্ছে সেম অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনার প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন। ফ্রি সাইজের একটা সালোয়ার দেখেন কত সুন্দর এবং সালোয়ার কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে। সালোয়ার লং পেয়ে যাচ্ছেন 39, 40, জামার লং পেয়ে যাচ্ছেন আপনারা 42, 44, 45 এমন। এবং ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। আসলে অনেকে কমপ্লেন থাকে ওড়না নিয়ে যে আসলে ওড়নাগুলো ছোট পাই। দেখেন আমাদের ওড়নাগুলো কত বড়, কতটা নামাজি ওড়না। এবং আউটফিটটা দেখিয়ে দিচ্ছি, দেখেন যেমনটা দেখানো হচ্ছে সেম অথেন্টিক প্রোডাক্টটা ডেলিভারি ম্যান থাকা অবস্থা দেখে নেওয়ার সুযোগ রয়েছে। এবং প্রত্যেকটা ড্রেস কালার কম্বিনেশন, এই ড্রেসগুলো বর্তমানে কিন্তু বুটিক্সের ড্রেস আপনারা দেখবেন যে কতটা পরিমাণ ভাইরাল এবং কতটা ট্রেন্ডিং চলতেছে। দেখেন কত সুন্দর, যেমনটা দেখানো হয়েছে সেম অথেন্টিক প্রোডাক্টই পেয়ে যাবেন আপনারা। এবং ডেলিভারি ম্যান থাকা অবস্থায় সারা বাংলাদেশে আমাদের কিন্তু home delivery, cash on delivery হয়ে থাকে। দেখেন, এবং এই ড্রেসগুলো ছাড়াও আমাদের পেজে অনেক অনেক নিউ নিউ কালেকশন আছে, যেমনটা দেখানো হচ্ছে সেম অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। ভাইরাল ড্রেস, ইউনিক ড্রেসগুলো সবার আগে পেয়ে যাবেন HR মার্টে। এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস বেস্ট একটা প্রাইজে পেয়ে যাবেন আমাদের কাছে এই ড্রেসগুলো এবং বেস্ট একটা কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এবং এই ড্রেসগুলো কালার কম্বিনেশন 100%। দেখেন কত সুন্দর, কতটা ইউনিক। দেখেন সবার আগে কিন্তু পেয়ে যাবেন HR মার্টে। এবং কোয়ালিটি নিয়ে আসলে কারো কোনো কম্প্রোমাইজ থাকবে না। এবং এই ড্রেসগুলো নিশ্চিন্তে আপনি নিতে পারেন, বানানোর কোনো ঝামেলা নাই। একটা ড্রেস টেলার্সে বানাতে যে টাকা লাগে HR মার্টে আপনার সেই টাকার মধ্যেই পেয়ে যাবেন ভাইরাল একটা অপশনে। দেখেন কত সুন্দর অর্ডার প্রসেস খুবই সুন্দর। যার যে কালারটা লাগবে, যার যে সাইজটা লাগবে, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, তাহলেই হবে। ধন্যবাদ।